রসস্ফীতি মূলত অন্ত অভিস্রবণের ফলে ঘটে। এখন অন্ত অভিস্রবণ বলতে আমরা কি বুঝি? অন্ত অভিস্রবণ হচ্ছে যখন একটা কোষের মধ্যে বাহির থেকে পানি প্রবেশ করতে থাকে। এটা কখন ঘটে? যখন দেখা যায় কোষের মধ্যে ঘনত্ব বাইরের ঘনত্বের চাইতে বেশি, তখন বাহির থেকে পানি ধীরে ধীরে কোষের ভেতরে প্রবেশ করতে থাকে। এই ঘটনাটাকে আমরা বলি অন্ত অভিস্রবণ। এখন রসস্ফীতি কেন ঘটে? যখন একটা কোষের মধ্যে পানি ঢুকে তখন সেটা আয়তনে বেড়ে যায়। একটা আবদ্ধ জায়গার মধ্যে আয়তনটা যখন বেড়ে যাচ্ছে তখন সেখানে আসলে রসের পরিমাণ বেড়ে যায় পানির কারণে। এই জিনিসটাকে আমরা বলি রসের স্ফীতি। এখন রস স্ফীতির ফলে এক ধরনের চাপ প্রয়োগ হয়। চাপটা কোথায় প্রয়োগ হয়? এই পানি অণু বেড়ে যাওয়ার ফলে এখানের আয়তনটা বেড়ে যায়, ফলে এর ভেতরে যে লিকুইড বা তরলটা থাকে সেটা কোষ প্রাচীরের ওপর চাপ প্রয়োগ করতে থাকে। এই চাপটাকে আমরা বলি স্ফীতি চাপ বা টার্গার প্রেশার, এবং রসস্ফীতিকে আমরা ইংলিশে বলি টার্জিডিটি। তাহলে দেখা যাচ্ছে রসস্ফীতি মূলত ঘটে হচ্ছে অন্ত অভিস্রবণের ফলে। অন্ত অভিস্রবণ হচ্ছে যখন বাহির থেকে পানি কোষের ভেতরে প্রবেশ করতে থাকে এবং এই পানি বেড়ে যাওয়ার ফলে কোষের প্রাচীরের উপর যেই চাপ পড়ে সেটাকে আমরা বলছি স্ফীতি চাপ।